তো গাইস মাত্র ল্যান্ড করলাম, সামনেটা থেকে এনিমি এই লো 170। ওরে গাইস মাত্র একদম ক্লোজ রেঞ্জ থেকে হেড পড়ে গেছে।
হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস আমাকে অনেক অনেক বেশি কমেন্ট করতেছেন যে ভাই রাইজেন 5 5600G এই প্রসেসরটা দিয়ে ফুল ম্যাপ গেম খেলেন and full map game play video দেন। তো এরকম অনেক অনেক বেশি কমেন্ট করতেছেন। তো ফাইনালি গাইস আজকে আমি রাইজেন 5 5600G এই প্রসেসরটা দিয়ে ফুল ম্যাপ গেম প্লে করে দেখাবো কেমন খেলা যায় অ্যান্ড পারফরমেন্স কেমন দেয়। তো আশা করি ফুল ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস দেখতে পাইতেছো আমি ফুল ম্যাপ স্টার্ট দিয়ে অলরেডি চলে এসেছি। তো আমি এখন বিমানের মধ্যে আছি। তো কোথায় নামা যায় গাইস, চলো কলটাওয়ার নামবো। তো কলটাওয়ার দিকে নামা যাক, কারণ আমি জানি কলটাওয়ার অনেকগুলো এনিমি নামবে। তো আমার থেকে এনিমি মারতে হবে, কারণ আমি যেহেতু ভিডিও বানাতেছি পিসিতে, তো আমি যেহেতু পিসিতে খেলতেছি তো আমার অনেকগুলো কিল করতে হবে। তো নামা যাক। আরে গাইস দেখো অনেকগুলো এনিমি, আরে সবগুলো আমার আগে নামে যেতেছে। আরে আমার থেকে আরো আগে নামা দরকার ছিল। তো যাই হোক আমি একটু সাইডের দিকে নামবো, কারণ সাইডে নামে মনে হয় একটা গান ফাইল দিয়ে মারা শুরু করবো এনিমিকে। আরে কি গান পাবো, AK-47 ফেলাম আর একটা কিংফিশার ফেলাম। যাই হোক সমস্যা নাই, দুইটা দিয়ে মারবো এখন। উপর একটা দুইটা আমি এখানে একটা বিজন ফেলাম, বিজন দিয়ে মারবো ওরা দৌড়া। বিজন আমি শর্ট রেঞ্জ থেকে চালাতে পারবো, সমস্যা নাই। আর এই সামনে ফাইট হইতেছে, আচ্ছা বললাম না এখানে অনেকগুলো এনিমি নামছে, এখানে কে কারা মারতেছে তার কোনো দিশ পাইতেছে না। এখানে তো এনিমি থাকতে আমাকে কেন মারতেছিস রে চান্দু রে? আরে আমাকে কেন, আরে ভাই আমাকে কেন মারতেছিস? এখানে অনেকগুলো এনিমি আছে না, তাদেরকে মার, আমাকে এখন মারিস না। ওরে ওরে এর নিচে চলে এসে এনিমি নিচে চলে আসছে। দাঁড়া আমি তো দিকে চলে যাই। আরে দুটা কিল গাইস মির্জাপুরি করে ফেললাম। ওরা ওরা ফাইট করতেছে, আমি মাঝখান দিয়ে মির্জাপুরি করে দুটা কিল হয়ে গেছি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এখানে গাইস এনিমিটিকে আমাকে আমার লোকেশন পেয়ে গেছে, তাই এখানে চলে এসেছে এনিমিটা। আর আমার তো একটু এখান থেকে ফলে যেতে হবে, ফলে বলতে এখান থেকে একটু লুকা যেতে হবে। দাঁড়াও আমি এখান থেকে একটু ঘুরে আসতেছি।
আরে চান দুটি কাকা মারতে এসেছে এখানে, দেখছো আমি Gw Aziz yt অনেক প্রো প্লেয়ার। MP40 দিয়ে এমন দাতা মারলাম না গাইস, মানে আমি জানতাম যে আমার পিছিয়ে আসবে, আমার পিছন দিয়ে আসবে, তাই আমি এখানে লুকাইছিলাম। আচ্ছা সাথে সাথে দিলাম একদম MP40 দিয়ে একদম জাতা গাইস, জাতা না একদম মানে প্রো প্লেয়ার স্টাইলে মারলাম আর কি। তো গাইস আমি এতক্ষণ কিল করতে করতে আর লুট করতে করতে বলতে আমি ভুলে গেছি। তো আমি গাইস তোমরা তো ভালো করে জানো আমি রাইজেন 5 5600G এই প্রসেসরটা দিয়ে পিসিটা বিল্ড করছিলাম। তো তোমরা ভিডিওতে দেখতে পাইতেছো রাইজেন 5 5600G এই প্রসেসরটা দিয়ে ফুল ম্যাপ কেমন খেলা যায়, ল্যাগ করে নাকি করে না। তো আমার গেম প্লে দেখে আশা করি তোমরা বুঝতে পারছো আমি কেমন খেলতে পারতেছি এই প্রসেসরটা দিয়ে। আমি এখান থেকে তেমন ভালো করে লোড করতে পারি নাই, একটা MP40 পাইছি আর S80 আছে লং রেঞ্জের জন্য। এই দুইটা দিয়ে কোনো মতে আমি খেলতেছি। মানে ব্যাগে ফেলার মধ্যে কিছু আছে না, কিছু নাই। কলক টাওয়ারে অনেকগুলো এনিমি নামছে, আমি মাত্র তিনটা কিল করছি, আর গুলো সব গেল কোথায়? তার মধ্যে অনেকটাই মির্জাপুরি করছি আমি।
有人。
যাই হোক আমি ম্যাচটা কিন্তু যেভাবে হোক বইয়ে আনবো। তো তোমরা অবশ্যই ফুল ভিডিওটা দেখো আমি কি বইয়ে আনতে পারি নাকি পারি না। কাস্টম খেলে মাঝে মধ্যে লন অফ বা অন্যান্য ম্যাচ খেলি, এত বেশি খেলার সময় তেমন পাই না। তো গাইস আমি কিন্তু এখনো গ্রাফিক্স কার্ড লাগাই নাই, মোটামুটি অনেক ভালোই খেলতে পারতেছি, তোমরা দেখতে পাইতেছো আমি এরকম খেলতে পারতেছি। এটা অনেক কারণের, জানোই তো গ্রাফিক্স কার্ড ছাড়া যে কোনো গেম খেলা এতটাও ইজি না, কারণ তো গ্রাফিক্স কার্ড এখনো লাগাই নাই। তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই খেলতে পারতেছি। তো তোমরা যারা রাইজেন 5 5600G pc build করতে চাও তো অনায়াসে করতে পারো, কারণ দেখতে পাইতেছো তো কেমন খেলতে পারতেছি। আর তোমরা যদি আমি কিন্তু এখনো আমি র্যাম লাগাইছি হলো 8 GB, আমি যদি আরেকটা 8 GB RAM card লাগাই তাহলে মনে করো আমার গেমের পারফরমেন্স আরো অনেক ভালো হবে। এখনো অনেক ভালো খেলতে পারতেছি, তখন মনে করো আরো অনেক ভালো খেলতে পারবো। তো এই ভেন্ডিং মেশিন দিয়ে কিছু কিনে নিব নাকি? ওয়েট, কি নিব? যাক, আর আমি গেম প্লে করতেছি একদম স্মুথলি চলতেছে, আমার গেম অনেকটা ভালোভাবে রান করতেছে।
তো তোমরাও যদি রাইজেন 5 5600G এই প্রসেসরটা দিয়ে পিসি বিল্ড করছো তো পিসিতে কেমন খেলা যায় অবশ্যই আমাকে কমেন্টে জানাইও। তো আমি মাত্র 3টা কিল করলাম, 7 জন অ্যালাইভ আছে এনিমি, তো আরগুলো গেল কোথায়? আর এখন মানে এটা আমি তো এখন না মানে প্রায় 7 জন অ্যালাইভ, তো মনে হয় আমার 7 জনের মধ্যে তো আর মাত্র 7 জন অ্যালাইভ আছে, আর 7 জনে মনে হয় গাড়ি চালাবে এখন আমি ছাড়া, তো আমি জানি না। তো আর 7 জন অ্যালাইভ আছে, 7 জনের মধ্যে আমি ছাড়া আর 6 জন, তো আমি ছাড়া আর বাকি 6 জন মনে হয় গাড়ি চালাবে। এই দেখো সামনে একটা মনস্টার ট্রাক নিয়ে আসছে, ঘুরতে আসছে অলরেডি, মানে বের হলে দিবে মায়ের। তো আমি এখানে একটু ক্যাম্প করি, কিছু করার না, আমার থেকে যেটা বইয়াটা লাগবে আমার একটু ক্যাম্প করতে হবে। ল্যান্ডম্যান আছে কিনা জানি না, ল্যান্ডম্যান লাগবে না, আমি এখানে একটু বসে থাকি চুপচাপ, আসলে মনে করো ওদের মাইর দিব।
ওকে।
হাতে আছে MP40 cobra. তো দেখা যাক, আর 6 জন মাত্র এনিমি আছে, 6 জন অ্যালাইভ, আমি ছাড়া 5 জন। মনে হয় এই ম্যাচটা বই আনতে পারবো, আর দুই একটা এনিমি মরক তারপরে বের হবে। এই মনে করো আরেকটা মির্জাপুরি করলাম গাইস। আমি এখানে বসে থাকবে, এনিমি মানে গাড়িতে ঠেলা মারবে, মনে করো আমি যাই একটু মারবো, ফ্রিতে কিলটা পেয়ে যাবে। তো তোমাদের আজিজ ভাই কিন্তু অনেকটাই মীরজাফর, এক কথায় কিল চুরি করে আর কি, অন্যদের এনিমির কিল চুরি করে। দেখো মানে তোমাদের সামনে একটা কিল চুরি করলাম, তো তোমরা দেখছো একটু আগে একটা কিল চুরি করলাম, আর একটু লাগাতে পারলাম হয়তো অনেক ড্যামেজ দিছি। তো একটু আগে তোমাদের সামনে একটা কিল চুরি করলাম, তো একটু আগেই হলো মন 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 তুই মর না হয় আমি মরবো, যখন একটা হবে আজকে অবশ্যই মেরে দিলাম কিলটা অলরেডি গাইস দেখতে পাচ্ছ আমার কিন্তু অলরেডি 4 কিল হয়ে গেছে, আর মাত্র সরি গাইস আমার কি দেখতে পাচ্ছ আমার কিন্তু অলরেডি 5 কিল হয়ে গেছে, আর মাত্র 3 জন অ্যালাইভ আছে, আমি শুধু 4 জন আছি। তো দেখা যাক এই ম্যাচটা আমি বয়ে আনতে পারি কিনা। আরে আমি সামনে চাইছিলাম আর একটা মির্জাফরি করতে, আমার সাথে মির্জাফরি হয়ে গেছে গাইস, কি মাইরটা না দিলে হঠাৎ পিছন থেকে আইসা। তো যাই হোক গাইস অলরেডি আমি কিন্তু আরে স্টার্ট দিয়ে ফেললাম, বললে না স্টার্ট দেওয়া যাবে না, বের হয়ে যাবো। ভুলবশত একটুর জন্য এই বইটা মিস করে ফেলছি, 3 নাম্বার হয়েছি আর 5টা কিল করছি মাত্র। কি আর করতাম গাইস, দেখতে পাইছো মানে কি একটা অবস্থা হয়ে গেছে, মাত্র 5টা কিল করলাম।
গাইস তোমরা তো দেখতে পাইছো রাইজেন 5 5600G এই প্রসেসরটা দিয়ে ফুল ম্যাপ কেমন খেলা যায়, ল্যাগ করে নাকি করে না পারছি গ্রাফিক্স কার্ড ছাড়াই। তো গাইস নেক্সটে কি বিষয়ে ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাইও, যেটাতে বেশি কমেন্ট আসবে তো আমি ওই বিষয়ে ভিডিও বানাবো। তো আমি কেমন খেলতে পারছি এন্ড আমার গেম প্লে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস আজকের জন্য এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।